রমজানের শেখ যত গুরুত্বপূর্ণ আমলগুলো কী কী আল্লাহ তালার নিরানব্বই মুখস্থ করার ফজিলত কী রোজাদার অবস্থায় যদি কেউ গরম পানির ভাপ নেয় বা গরম পানিতে কোনো মেডিসিন দিয়ে সেটার ভাপ নেয় তাহলে সেটা রোজার জন্য ক্ষতিকর হবে রোজা ভঙ্গ হবে কারণ গরম পানির যে ভাবটা একেবারে নাকের কাছে মুখের কাছে নিয়ে টান দিতে হয় এটার ফলশ্রুতিতে পানির ক্ষুদ্র ক্ষুদ্র কণা এগুলো বাষ্প হয়ে ভেতরে যায় এবং কণ্ঠলালী হয়ে সেগুলো আমাদের পেটে পাকিস্তরীতে আসে বাহাকিস আব্দুল আব্বাস হাদিসের আলোকে আমরা জানি লা খরুজ রোজা তার শরীরে কোনো কিছু প্রবেশ করলে সেটা রোজা ভঙ্গের কারণ হয় অবশ্য শরীরে প্রবেশ করা বলতে এখানে পাকিস্তরিতে যাওয়া পেটে যাওয়া এছাড়া অন্য যে কোনো সাধারণ প্রবেশী রোজা ভঙ্গের কারণ নয় তো যেহেতু এখানে গরম পানির ভাব যদি আমরা নেই অবস্থায় তাহলে ইচ্ছাকৃতভাবে ভাপ টান দিয়ে ভিতরে প্রবেশ করার ফলশ্রুতিতে আমাদের পেটের ভিতরে কিছু না কিছু পরিমাণ পানির কণা ধোঁয়া ইত্যাদি যা যার কারণে সেটা রোজা ভঙ্গের কারণ হবে আর যদি এমনি মেয়েরা রান্নাবাড়া করেন রান্নাবাড়া করতে গিয়ে রান্নার যে ভাব ধোঁয়া এগুলো যদি নাকের ভেতরে প্রবেশ করে তাহলে সেটা যদি ইচ্ছাকৃত প্রবেশ করানো হচ্ছে না ইনশাআল্লাহ এর কারণে ওরা ভাঙবে না তবে এক্ষেত্রেও যথাসম্ভব সাবধানতা যতটুকু স্বাভাবিকভাবে অবলম্বন করা যায় আননেসেসারি কোনো কষ্ট করার দরকার নেই রান্না বাড়া করার ক্ষেত্রে খুব বেশি ধোঁয়া আছে সে জায়গাগুলো অ্যাভয়েড করবে তারপরেও যতটুকু নিজের ইচ্ছার বাইরে প্রবেশ করবে তার কারণ যা ভঙ্গ হবে না কারণ এখানে ইচ্ছাকৃতভাবে প্রবেশ করানো হচ্ছে না আল্লাহ তালার নিরানব্বই নাম মুখস্থ করার ফজিলত কি আল্লাহ রবুল আলমিনের নিরানব্বই নাম এ সম্পর্কে হাজিসে আর্সেন্সাল্লাম বলেছেন আল্লাহ তালার নিরানব্বইটি নাম আছে যে ব্যক্তি এগুলোকে হেফাজত করবে সংরক্ষণ করবে মুখস্থ করবে এ ব্যক্তিটাতে প্রবেশ করবে এখানে মুখস্থ করা বলতে নামগুলো মুখস্থ করা সেগুলোর অর্থ বোঝা সেগুলোর প্রতি বিশ্বাস করা আল্লাহ তালা গুণবাচক না আলী আল্লাহ সবকিছু জানে অতএব এটা আমি বিশ্বাস করবো যে আল্লাহর কাছে অজানা কিছু নেই আল্লাহ তালা গুণবাচক নামের মধ্যে একটা আছে কাদি আল্লাহ সবকিছু করতে সক্ষম আল্লাহর কাছে অপারা কথা বলতে কিছু নেই আল্লাহ তালা বাসি তিনি সবকিছু দেখেন সর্বদ্রষ্টা অতএব তার কাছে লুকাবার কোনো সুযোগ নেই এইভাবে আল্লাহ নিরানব্বই নামের প্রত্যেকটার অর্থ বুঝে বুঝে আপনি সেটা অন্তরে বিশ্বাস করলেন এটাই হলো প্রকৃত অর্থে সংরক্ষণ এইভাবে আপনি যদি সংরক্ষণ ইনশাআল্লাহ এটা জানলাতে যাওয়ার কারণ হবে আমাদের দেশে অনেক আল্লাহ নিরানব্বই নাম এটা অমুক নাম এতবার ঝুঁকলে এই লাভ হয় অমুক নামটা এতবার বললে বা জিকির করলে এই মনের মাকসারটা উদ্দেশ্যটা হাসিল হয় এই জাতীয় নানা রকমের কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো জেনে বা দাঁড়ায় অভিজ্ঞতা দাঁড়ায় কোনো আয়ালেন্ড কোনো দিন মানুষ এর উপকারিতা পেতে পারে কিন্তু কোরআন হাদিসে কোথাও আল্লাহর কোন গুলবাচক নাম নির্দিষ্ট সংখ্যক বা জপার কোন নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি তাহলে কিসের নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর গুণবাচক নামগুলোর অর্থ বুঝে সেটার প্রতি বিশ্বাস মনে প্রাণে স্থাপন করা এটা তাহিদের গুরুত্বপূর্ণ একটা পার্ট যেটা আমাদের অনেকেরই এখনো নেওয়া হয়নি আমরা অনেকেই নিজেকে মুসলমান দাবি করি আল্লাহর গুলবাচনা নামের অনেক নাম আছে যেগুলো আমরা হয়তো শুনি জানি না এবং সেটার অর্থ বুঝে যে মনে বিশ্বাস করবো জানি না বিশ্বাস করতে আসে এই জন্য আল্লাহ নামগুলো আমাদের জানা দরকার দরকার বোঝা বিশ্বাস করা দরকার শেষ দর্দিনের গুরুত্বপূর্ণ আমলগুলো কি কি রমজানের অন্যতম আমল হলো এতে কাজ করা আমার যদি আল্লাহ তৌফিক দিতেন একজন একজন করে রোজাদারের হাতে পায়ে ধরা বা অরুণায় করে বোঝানোর তো আমি একজনের একজন করে বোঝানোর চেষ্টা করতাম রমজানে আপনি অন্য কিছু করতে পারেন না পারেন রমজানের ফরজ রোজাগুলো রাখেন গুলা থেকে বেঁচে থাকেন আর শেষ দশকে এতে কাজ করেন বাস আপনার রমজান সার্থক হওয়ার জন্য যথেষ্ট হবে ইনশা আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের রোজা দ্বিতীয় হিজরিতে ফরজ হওয়ার পর দশম হিজরিতে তিনি মারা গেছেন এই কয়েক বছরের মধ্যে আট বছরের মধ্যে একটা বছরও তিনি এতেকাফ কাজ ছাড়েন নাই রমজান আসছে আর তিনি এতে করেন নাই এটা কোনোদিন হয় নাই যে আমল নবী ইসলাম জীবনে কখনো ছাড়েন নাই আমরা বেশিরভাগ মানুষ এখানে আসি যারা জীবনে সেটা একবার করি নেই ইচ্ছে বড় দুর্ভাগ্য কি হতে পারে বলে আপনি যদি রমজানের স্বাদ পেতে চান সে দরজে মসজিদে বসে যান এটি কাপ আপনি স্বাদ দেখতে পাবেন আমাদের হাজার ব্যস্ততার কারণে আমরা আসলে চাইলেও সব বাদ করে উঠতে পারি না দশটা দিন মসজিদে আবদ্ধ হয়ে যান অবোধপূর্ব একটা আনন্দ পায় এই জন্য ভাই রমজানের শেষ দরজের সবচেয়ে বড় আগ্রহ হলো এটি কাপ করা দ্বিতীয়ত

ফ্যামিলিকে পরিবার লোকদেরকে ডাকে তুলতেন এবং সাল্লার জেগে থাকতেন এই ছোট ভাই শেষ দশম যারা কোনোভাবে না ছুটে আল্লাহ আমাদের তফিক দান করুন কোন সন্তান যদি বাবা মার কাছাকাছি বসে কোরআনে করিমের তেলাওয়াত করেন এবং তার মনের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি তবে কাছাকাছি বসেছে এই কারণে যাতে তার বাবা মাও দেখে খুশি হয় এবং আল্লাহর শুক্রিয়া আদায় করে তাহলে এই কারণে কি আল্লাহর সাথে শরিক হবে কোনো সন্তান বা কোনো মানুষ যদি কোনো কারিমের তেলাওয়াত বা কোনো মেকামল করেন সেটা আল্লাহকে দেখানোর জন্যই করবেন কোনো মানুষকে দেখানোর জন্য নয় পাশাপাশি তার অভিভাবক বাবা মা যারা তার আমল ইবাদত নিয়ে এমনিতে অরিড এবং প্রেশান থাকেন তাদেরকে আশ্বস্ত করা তাদেরকে পেরেশানি দূর করার উদ্যোগ নেওয়া এটা মৌলিকভাবে দোষের নাই ইনশাল্লাহ এর কারণে রিয়া হবে না আশা করা যায় এর কারণে শিখ হবে না মূল উদ্দেশ্য আল্লাহকে খুশি করাই এবং সেটাই একমাত্র উদ্দেশ্য পাশাপাশি বাবা মা তার তেলাওয়াত নিয়ে যে পেরেশানি বা তার আমল নিয়ে যে পেরেশানিতে আসে সেটা দূর করার জন্য তাদেরকে জানানো তাদেরকে বলা এটা ইনশাল্লাহ লৌকিকতার মধ্যে পড়বে না আর যদি তেলাওয়াত বা আল্লাহকে দেখানো সব আহরণ করার চাইতে বাবা মার কাছে জাহির করাটাই মূল মুখ্য হয় তাহলে সেক্ষেত্রে সেটা ভিন্ন বিষয় হবে ইন্দম আলাম আলমী মিডিয়া তার মূল উদ্দেশ্য কি সেটা হলো দেখার বিষয়